নিজের হাতে শোপিস বানিয়ে ঘরটাকে সাজাবো আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, এটা বলতে পারেন আমার একটা নেশা। এবারও আমি কিছু কাজ করেছি, তবে সময়ের অভাবে আপনাদের সাথে কাজগুলো শেয়ার করা হয়নি। আজ আপনাদের সাথে কিছু কাজ শেয়ার করছি, আশা করছি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এ কটা দিন মেহমানদের নিয়ে খুব ব্যস্ততায় গিয়েছে, রোজার কোনো ধরনের কাজই আমার সেভাবে করা হয়নি। আগামীকাল থেকে রোজা, তো আজ এসেছি ডানামে সেই মিররটা নিয়ে যাওয়ার জন্য। হাতে একদম সময় নেই, তারপর এদিক ওদিক করে চোখটাকে একটু বুলাচ্ছিলাম, তবে খুব এলোমেলো হয়ে আছে। ওরা আসলে এখন স্প্রিংয়ের যে ডেকোরেশন সেটা করছে, তার মাঝখান থেকে আমি একটু ঘুরে দেখছিলাম। অনেক দিন পর এই ধরনের জিনিসগুলো চোখে পড়লো, খুব ভালো লাগছে, দেশীয় জিনিসগুলোর কথা মনে পড়ছে। এগুলোও হাতে বানানো, তবে ওদের এই প্রোডাক্টগুলো খুব নিখুঁত এবং এগুলোরও বেশ চড়া দাম। এই যে ঝুড়িটা, এটার দাম নয় থেকে সাড়ে নয় হাজার টাকা, মানে বাংলা টাকায়। আর এই যে ছোটো এগুলো, এগুলোর দাম তিন হাজার, সাড়ে তিন হাজার, ঠিক এরকম। জিনিসগুলো দেখে খুব ভালো লাগছে। আমি এ পাশে একটা গিফটের জন্য এসেছি, তবে আজ ওই যে বললাম খুব এলোমেলো হয়ে আছে, সেরকম কিছুই পাইনি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে শীতের আভাসটা একটু কমছে, সবগুলোতে এলেও ভালো লাগে। ওরা কালারফুল জিনিস রেখেছে, রকমারি ফুল রেখেছে, তার মানে স্প্রিং অলরেডি এখানে এসেছে। আর স্প্রিং মানেই বলতে পারেন চোখের শান্তি, মনের শান্তি। আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, আমি গোল্ডেন কালারের একটা স্কোয়ার মিরর ট্রে চাচ্ছিলাম, তো এটাকে আমি এই শপে এসে বেশ কয়েকবার হাতে নিয়েছি। জিনিসটা বেশ হালকা, ওই কারণে আর নেওয়া হয়নি। তবে এই মিররটা বা এই মিরর ট্রেটা কয়েকবার হাতে নিয়ে রেখেও গিয়েছি। ট্রেটার কোয়ালিটি অনেক ভালো, তবে ট্রেটা আমার মনে হয় ফোরটি বা ফোরটি টু সেন্টিমিটারের, খুব বেশি বড় করেছে, ওই কারণেই হাতে নিয়েও রেখে যেতাম। তবে এবার কয়েক জায়গায় দেখার পর এই ধরনের ট্রে আমি আর পাইনি, তাই আজ এটা নিয়ে যাচ্ছি। দেখি ডাইনিং টেবিলে সেট করে যদি খুব বেশি বড় মনে না হয় তাহলে রেখে দিব, আর বড় মনে হলে আবার রিটার্ন করে দিব। Temu র লাস্ট ভিডিওটা যখন আপনাদের সাথে শেয়ার করেছিলাম তখন বলেছিলাম এটার সাথে আমার আরও একটা প্যাকেট আসার কথা ছিল, তো সেটা বেশ কিছুদিন পরে এসেছে। তো এর মাঝে অবশ্য এটা আমি খুলে দেখেছিলাম যে সবগুলো জিনিস ঠিক আছে কিনা।
এখানে খুব বেশি কিছু জিনিস আমি আনাইনি, শুধু রমজান আর ঈদের ডেকোরেশনের জন্য কিছু স্পেশাল পিস আমি অর্ডার করেছিলাম। তার মধ্যে এই পিসগুলো আমার এসেছে, আর ছোট যে ল্যান্টার্নসগুলো আমি অর্ডার করেছিলাম ওগুলো পরবর্তীতে আর আসেনি। ওরা আমার কাছে মানে সরি চেয়েছে, পরে অবশ্য আমার টাকাটা রিটার্ন করে দিয়েছে। এই পিসগুলোর প্রাইস ভালোই নিয়েছে, তবে ওই যে অফ হোয়াইটের সাথে একটু গোল্ডের ছোঁয়া বলতে পারেন মনে একেবারেই লেগেছিল। পরবর্তীতে আমি নিয়ে এসেছি, তবে আমি সাইজের ক্ষেত্রে একটু ব্যালেন্স করে নিয়েছি। আমি লার্জ আর স্মল সাইজ এনেছি যাতে পাশাপাশি রাখলে একটা ব্যালেন্স থাকে। এই ধরনের ফ্যাব্রিকগুলো খুব হালকা হয়, ওটা আমি জানি, তারপরও এটা এনেছিলাম আমি ফ্রেমে বাঁধাবো বলে। তবে হাতে আর সময় নেই, আগামীকাল থেকে রোজা, ওই কারণে আপাতত এভাবেই লাগিয়ে দিচ্ছি। এবার কোনো রকম করে অটামের ডেকোরেশনটা আমি করেছিলাম, আর ওভাবেই এখন পর্যন্ত রয়ে গেছে। মানে এবার শীতে আমি আর কোনো ধরনের চেঞ্জ করিনি। তো আজ সব কিছু একবারেই সরিয়ে নিচ্ছি। এখন যেহেতু স্প্রিং চলে এসেছে, এগুলো আর কিচেনে ভালো লাগবে না, তো এর মাঝে এগুলোকে পরিষ্কার করেছি, প্যাকেট করে রেখে দিব। আমার জাফির আমার আবদার ছিল ওর ডেকোরেশনের এই সেটিংসটা যাতে কিছুদিন থাকে, তো রেখে দিয়েছিলাম। আর আমার আগে থেকে এবার ইচ্ছা ছিল সাদা দিয়ে আমি একটু ডেকোরেশন করব, যদিও এর সাথে আমার আরও কিছু জিনিস অ্যাড করার ইচ্ছা ছিল। তো ল্যান্টার্নসগুলো যেহেতু আমার আর আসেনি, ওই কারণে খুব সিম্পলভাবেই ডেকোরেশনটা করে নিচ্ছি। বার্থডে ব্লগটা দেখার পর অনেক আপুই প্রশ্ন করেছেন এটা কি কাপড় বা এখানে কতটুকু কাপড় আছে। এটা এক ধরনের জর্জেট কাপড়ের মতো, তবে কাপড়টা একটু ভারী। আর এখানে সাড়ে পাঁচ গজ বা আরেকটু বেশি কাপড় আছে। আসলে আমার আগের বাসার মাপে এই কাপড়টা কিনা, তবে আমি বলবো আপনারা কাপড়গুলো একটু বেশি করে কিনবেন, তাহলে হবে কি এই ধরনের ডেকোরেশনগুলো আপনাদের করতে কোনো ঝামেলা পোহাতে হবে না। আমার যেহেতু আগের বাসার মাপে, তো এখন দেখা যায় এই বাসায় কিছু করতে গেলে মাঝে মাঝে কমতি পড়ে যায়। এবার আমি একটু ডিপ কালারের রানারই এখানে ব্যবহার করছি। আসলে রোজার সময় একটু কষ্ট হয়ে যায় সব কিছু মেনটেন করতে, সকাল বিকাল আমার এমনিতেই রানার চেঞ্জ করা লাগে, তো ওই কারণে আজ যে ডিপ দিয়েছি যাতে এদিক ওদিক করে ময়লা পড়লে সেটা বোঝা না যায়। গত কয়েক বছর গোল্ডের খুব চল চলেছে, তারপরেও আমি গোল্ডটা খুব বেশি ব্যবহার করিনি, কারণ গোল্ড জিনিসটা চোখে ধরার মতো একটা কালার। তবে সেটাকে যদি আপনি কোনো কালারের সাথে কম্বিনেশন করে দেন ভালো লাগে। ওই কারণেই আমি গোল্ড কোনো জিনিস কিনলে একটু কম্বিনেশন করে কেনার চেষ্টা করি। তবে এই ট্রেটার রঙটা খুবই সুন্দর ছিল, এনেছি, ভালো লেগেছে কোয়ালিটিটা। তবে এটা টেবিলে কতটুকু মানিয়েছে সেটা এখনও বুঝতে পারছি না, আপনারা কমেন্টস করে জানাবেন এটা রাখবো কি না।
Temu shopping যখন শেয়ার করি এগুলোর প্রাইস কেমন, কোয়ালিটি কেমন সেটাও বলে দেই। আজ আগেই বলেছি এগুলোর প্রাইস ভালোই নিয়েছে, তবে প্রাইসের তুলনায় এগুলো খুব হালকা, তবে জিনিসগুলো মজবুত আছে এবং দেখতেও খুব সুন্দর। তবে ওই যে গোল্ড কালারটা দেখতে পাচ্ছেন ওটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি, এই গোল্ড কালারটা খুব চোখে ধরে। এই ধরনের জিনিসগুলো আমরা সাধারণত শখ করে কিনে থাকি। আমি এই টাইপের জিনিসগুলো যখন কিনি তখন হাতে ধরে চোখে দেখে কিনতেই বেশি পছন্দ করি। তবে এই ধরনের শোপিসগুলো সব শপে সবসময় পাওয়া যায় না, আবার যেই শপগুলোতে করে ওই শপগুলো মানে কাছে না, যার কারণে যাতায়াতের ভয়ে বলতে পারেন অনলাইনে অর্ডার করি। গত বছর এই সাইডবোর্ডের উপরে একটা বড় ramadan সাইন রাখবো বলে অনেকখানে একটা সাইন দেখেছিলাম, আর সেই কারণেই Temu থেকে গতবারই আমি এই মুন আর স্টারের লাইটটা এনে রেখেছিলাম। তবে সেই সাইনটা পরবর্তীতে আমি পাইনি, তখনই ভেবে রেখেছিলাম এবার আমি নিজেই একটা সাইন বানিয়ে নেব। মিরর বরাবর নিচে যেহেতু সাইনটা রাখবো, মিররের সমানই আমার এই সাইনটা লাগতো এবং আমি চাচ্ছিলাম সমান না, একটু কার্ভি লেটারের মানে সাইনটা হোক, ওই কারণে নিজেই বানিয়েছি। আর এটা টিউটোরিয়াল ভিডিও শেষে আপনাদের জন্য আমি অ্যাড করে দিয়েছি। আমি শার্প গোল্ডের চেয়ে অ্যান্টিক গোল্ডটা বেশি পছন্দ করি, ওই কারণে অ্যান্টিক গোল্ডের কালারটাই করেছি। তো পরবর্তীতে সাদা ল্যান্টার্নসটা যখন এটার পাশে রেখেছি দেখলাম ভালো লাগছে না, ওই কারণে আমার আগের যে অ্যান্টিক ল্যান্টার্নসটা ছিল ওটা পাশে রেখেছি, খুব ভালো লাগছিল। আমার কাছে আগে থেকেই অনেক ধরনের সাইনের প্লেট আছে, যার কারণে আমি চেয়েছিলাম একটু কার্ভি লেটারের হোক এবং আমি আমার মতো করে এই ডেকোরেশন পিসটা বানিয়েছি। আপনারা আপনাদের পছন্দে কিভাবে এটা বানাতে পারবেন বা অন্য কি ডিজাইন করতে পারবেন সেই ধারণাও আমি ভিডিও শেষে দিয়ে দিয়েছি। যাদের এই ধরনের কাজের আগ্রহ আছে তারা চাইলে ভিডিও শেষের অংশটুকু দেখে আপনাদের মন পছন্দের যে কোনো সাইন বানিয়ে নিতে পারবেন। রোজা মাত্র শুরুর দিকে, এখনও অনেক রোজা বাকি, চাইলে ramadan সাইনটাও বানাতে পারেন, চাইলে সেম প্রসেসে আপনারা ঈদ মোবারক সাইনটাও বানাতে পারবেন। এবার আগে যেহেতু ডিপ ক্লিন করিনি তাই আজ চটজলদি স্প্রে দিয়ে একটু মুছে নিচ্ছি, আর যত ধরনের ডিপ কালারের জিনিস ছিল যতটুকু পেরেছি সরিয়ে নিচ্ছি। সাথে আমি স্প্রিংয়ের দু একটা আইটেমও অ্যাড করে দিচ্ছি, যেহেতু অলরেডি স্প্রিংটা চলে এসেছে। চুলার পাশের এই দুটো পাশই আমার রান্নাবান্নার কাজে ব্যবহার করি, তাছাড়া ভিডিওর কাজেও এই পাশটা আমার ব্যবহার করা হয়। ওই কারণে একদম অল্প কিছু জিনিস রেখেছি যাতে প্রয়োজন অনুযায়ী পিসগুলো সরাতে পারি। আর পরিষ্কারেরও একটা ব্যাপার আছে, এই পাশগুলো একটু বেশি ময়লা হয়, যার কারণে আমি একটু কম জিনিসই রেখেছি।
সিটিং রুমের জন্য ওভাবে কোনো স্পেশাল পিস আমার বানানো হয়নি। গতবার এই বড় চাঁদটা বানিয়েছিলাম, তো এবারও সেটা একই লাইটিং দিয়ে আমি ফিট করে দিয়েছি। এটা লাগালে সিটিং রুমে আর বাড়তি কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। গতবার আমার এই মুনের টিউটোরিয়াল দেখে অনেক আপুই ঈদের জন্য এই মুনটা বানিয়েছেন। অনেককে দেখা গিয়েছে আমার থেকেও অনেক সুন্দর করে এটা বানিয়েছেন, ঘরে সাজিয়েছেন, সেই ছবি বা ভিডিও আমার কাছে পাঠিয়েছেন, খুব ভালো লেগেছে। এবারও অনেক আপু এই মুন বানিয়েছেন, ছবি পাঠাচ্ছেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা, আন্তরিকতা বা আগ্রহ দেখেই সত্যি কথা আমার আরও নতুন নতুন জিনিস বানাতে ইচ্ছে করে। তবে সময়ের অভাবে এখন আর হাতের কাজগুলো সেভাবে করতে পারছি না। চেষ্টা করব সব সময় না হলেও মাঝে মাঝে এভাবে দু একটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করার জন্য। দোয়াতে রাখবেন, আল্লাহ যেন সব সময় আমাদেরকে ভালো রাখেন। সব কিছু নিজের পছন্দের জিনিস দিয়ে সাজালেও বাচ্চাদের পছন্দের এই বোর্ডটা প্রতি বছর আমি রাখি। ওরা প্রতিদিন সকালে ভাই বোন কম্পিটিশন করে কে আগে ডের নাম্বারটা লিখবে, তার জন্যই এটা রাখা। নিজের হাতের বানানো জিনিস, সেই সাথে কিছু কেনা জিনিস, সব মিলিয়ে এই ছিল আমার এবারের রমজান ডেকোরেশন। কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রতি রমজানের মতো এবারও আমার রমজানের ভিডিও আপনাদের সাথে কমই শেয়ার করা হবে। ভিডিও করা, ভিডিও এডিট করা, এগুলোর বিভিন্ন কাজ করে যে সময়টা ভিডিওর পিছনে দিব সেই সময়টা চেষ্টা করব সুন্দর এই মাসে সুন্দরভাবে কাটানোর জন্য। আশা করি ব্যাপারটা আপনারা ভালো চোখে বা ভালোভাবেই দেখবেন। ramadan এর সুন্দর এই সাইনটা অল্প সময়ে ঝটপট আমি কিভাবে তৈরি করেছি সেটাই এখন শেয়ার করছি। আজকের কাজটা আমি কার্ডবোর্ড দিয়ে না, তার দিয়ে করেছি। আর এখানে যে তারটা ব্যবহার করছি এই তারটা খুব বেশি শক্তও না, আবার একেবারে নরমও না। এটাকে কার্ভ করে বা মুড়িয়ে যাতে লেটারগুলো লেখা যায় ঠিক সেরকম নরম টাইপের একটা তার আমি নিয়েছি। তারগুলো যেহেতু চিকন ছিল তাই দুই লেয়ার করে এই লেটারগুলো লিখেছি এবং এই লেটারের গায়ে কোনো ধরনের জোড়া আমি দেইনি, একই তার দিয়ে লেটারগুলো লেখার চেষ্টা করেছি। আটটা একটু কঠিন, তাই আটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে আমি করেছি। আর সেম প্রসেসে বাকি যে লেটার সেগুলো আমি মানে তার দিয়েই করে নিয়েছি। তবে যতটুকু সাইজ আপনাদের লাগবে সেই সাইজ থেকে নিচের দিকে একটু লেজ আকৃতির রাখবেন, যাতে করে ওখানে কাপড় মুড়িয়ে ওটা ফ্রেমের সাথে অ্যাড করা যায়। নিজের মন পছন্দের জিনিস যেহেতু বানাচ্ছি, নিজের পছন্দটাকেই প্রাধান্য দিয়েছি। এখানে সবগুলো লেটার সমান আমি রাখিনি, কোনো লেটার একটু বড় করেছি, এর মাথাগুলো একটু উঁচু করেছি, এম এর মাথা একটু কার্ভ করেছি।
কার্ডবোর্ড কেটেও এই লেটারগুলো লেখা যায় এবং তার উপরেও এই ধরনের কাপড় মোড়ানো যায়, তবে সেইটা একটু কষ্ট, সেই কারণে তার দিয়ে করেছি যাতে ঝটপট করা যায়। আর এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের টেক্সচারের কাপড় ব্যবহার করতে পারেন, চাইলে বাজারের এই ধরনের ব্যাগ সেটাও ব্যবহার করতে পারেন। এই ধরনের কাপড় বা কাগজ যদি ব্যবহার করে উপরে আপনারা পেস্ট ব্যবহার করেন তাহলে আলাদা করে টেক্সচার বা টেক্সচার পেইন্ট করার কোনো প্রয়োজন হবে না। আবার চাইলে এই যে কার্ডবোর্ড কেটে এইভাবেও আপনারা যদি কাপড় জড়িয়ে সাইন বানান, সেটার উপরও যদি আপনারা রং করেন অটোমেটিক এটার মধ্যে একটা টেক্সচার চলে আসবে। কার্ডবোর্ড কেটে আপনারা ramadan সাইনও এভাবে লিখতে পারেন সবগুলো লেটার সমান করে। তবে আমার কাছে এই ধরনের লেটার প্লেট যেহেতু অনেক আছে তাই এবার আমি একটু কার্ভ লেটার ব্যবহার করছি। তাছাড়া ramadan লেখাটা অনেক লম্বা, আমার কাছে মনে হয়েছে সমান করে লিখলে কাজটা খুব পেইল লাগবে, ওই কারণেই একটু কার্ভ লেটার ব্যবহার করছি। একটু ফাজি টাইপের একটা ফ্যাব্রিক এখানে ব্যবহার করছি, পুরনো একটা কম্বল, এটাকে আমি এখন এই তারের গায়ে জড়াবো। তবে এখানেও আপনারা একটু টেকনিক খাটাতে পারেন। আমি যেমন আরের এই পাশের অংশটা এটা একটু মোটা করে করছি, আর সামনের যে অংশগুলো এগুলো একটু চিকন করে করছি। এই পিসটাকে সলিড একটা লুক দেওয়ার চেষ্টা আমরা করব, ওই কারণে চেষ্টা করবেন এখানে যে কাপড়টা, এই কাপড়টা একটু স্মুথ নেওয়ার জন্য। আর যখন এভাবে জড়াবেন প্রত্যেকটা লাইন যাতে স্মুথ হয়, বা আপনি যখন এটার উপরে সিমেন্টের লেয়ার দিবেন সেটা যাতে সুন্দরভাবে বসে সেদিকটাতে একটু খেয়াল রাখতে হবে। কাজটা আমি কিভাবে করছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একই প্রসেসে সবগুলো লেটার করে নিয়েছি, তবে প্রত্যেকটা লেটারের নিচে আপনারা কিছুটা বাড়তি অংশ রাখবেন যাতে করে এটা স্ট্যান্ডের সাথে অ্যাড করা যায়। উড প্লেট বা উডের যে লম্বা স্টিক সেটা হলে খুব ভালো হয়, আমার কাছে ছিল না, শক্ত কার্ডবোর্ডকেই আমি কেটে পিসটা বানিয়ে নিয়েছি। তবে এখানে একটা মিস্টেক আমি করেছি, এই যে ফাজি ফ্যাব্রিকটা এটা আমি স্ট্যান্ডের গায়ে দিয়েছি, আপনারা এই ভুলটা করবেন না। নিচের স্ট্যান্ডটা নরম হলে এই লেটারগুলো একটু নড়বে, ওই কারণে চেষ্টা করবেন নিচের স্ট্যান্ডটা শক্ত দেওয়ার জন্য। এবং আমি এই লেটারগুলো কিভাবে বসিয়েছি সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। আগেই বলেছি এটাকে সলিড পিস করব, ওই কারণে এখানে সিমেন্ট বা আপনারা অল পারপাস যে ফিলার আছে সেটা ব্যবহার করতে পারেন। সাদা সিমেন্ট দিয়েও কাজটা আপনারা করতে পারেন, সেক্ষেত্রে শুধু পানি মিলিয়েও এই পেস্টটা বানাতে পারেন। তবে আমি যেটা করি, এক কাপ পাউডারের সাথে এক থেকে দেড় টেবিল চামচ পিভিএ গ্লুটা অ্যাড করি, এতে করে এই পেস্টটা খুব ভালো হয়, তাড়াতাড়ি শুকায়। এবং এই যে অ্যাপ্লাই করছি, এই অ্যাপ্লাই করার সময় দেখবেন খুব আরাম করে আপনারা এটা কাপড় বা যে কোনো কাগজের গায়ে দিতে পারছেন।
এই কাপড়টা একটু মোটা, ওই কারণে আমি হাত দিয়ে দিচ্ছি যাতে করে কাপড়ের ভেতরেও এই পেস্টগুলো যায়। তা না হয় যেটা হবে, উপরে পেস্টগুলো লেগে শক্ত হবে, ভেতরটা নরম থাকবে, পরে চাপা খেলে এটা কুড়মুড় করে ভেঙে যাবে। কাপড়ের লেয়ার কিংবা জয়েন্টগুলোতে ভালো করে পেস্টটা যাতে যায় তাই হাত দিয়ে চেপে চেপে আমি কাজটা করেছি। তবে এই যে টেক্সচারটা সেটা আমি নষ্ট করিনি। লেটারগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করেছি। আমি যে পেস্টটা ব্যবহার করেছি এটা ছয় থেকে সাত ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। তারপরও একদিন আমি অপেক্ষা করেছি এবং খুব ভালো করে রোদে দিয়ে এটাকে শুকিয়ে নিয়েছি। আপনাদের পছন্দের যে কোনো কালার এটার উপরে করতে পারেন, তবে আমি যেহেতু অ্যান্টিক গোল্ড কালার করছি তাই কালো রংটা প্রথমে আমাদেরকে ব্যবহার করতে হবে। এখানে কুইক ড্রাই ব্ল্যাক স্প্রে এবং গ্লস কালারটাই আমি ব্যবহার করছি। কাজটা একটু খসখসে, ভেতরটাও সাদা, যার কারণে এই স্প্রেটা আমি দু তিনবার করেছি যাতে করে পুরোটা কালো হয়ে যায়। কালো রংটা ভালো করে শুকানোর পর উপরে আমাদেরকে গোল্ড কালারটা স্প্রে করতে হবে। তবে এটা যেহেতু অ্যান্টিক গোল্ড কালার, ওই কারণে গোল্ডটা আপনাদেরকে একটু বুঝে বুঝে স্প্রে করতে হবে যাতে করে পুরোটা কালার বা কালো কালার ঢেকে না যায়। গোল্ড কালার যখন স্প্রে করবেন তখন দূর থেকে করবেন যাতে করে এক জায়গায় গোল্ডেন রংটা জমাট বেঁধে না যায়। এবং খুবই হালকা করে আমি কালারটা করেছি, দেখতেই পাচ্ছেন বিভিন্ন জায়গায় কালো কালারটা বোঝা যাচ্ছে। আর কাজগুলো যেহেতু একটু খসখসে, ফাঁকে ফাঁকে কালো রংটাও খুব বোঝা যাচ্ছে। এই লেখাটা একটু কার্ভ বা আঁকা বাঁকা করে করেছি, যার কারণে প্রত্যেকটা লেটার সমানভাবে আমি বানাইনি, কিছু ছোট কিছু বড়, মানে উঁচু নিচু ওরকম করে রেখেছি যাতে দেখতে পেল বা ফ্ল্যাট না লাগে। দেখতে ভালো লাগার জন্য চাঁদ তারার এই লাইটিংটা আমি এর সাথে যোগ করেছি, যার কারণে কোনো ধরনের চাঁদ তারা এই লেটারের সাথে আমি যোগ করিনি। আপনারা চাইলে সেটাও কাগজ দিয়ে বানিয়ে লাগাতে পারেন। সেম টিউটোরিয়াল ফলো করে আপনারা ঈদ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ এগুলো বানাতে পারেন, সেগুলো দেখতেও খুব ভালো লাগবে। আমার আগের বাসার হোম সাইনের গোল্ডেন এই ওটা আমার কাছে আছে, ভাবলাম এবার এই ও সাইনটার মধ্যে ramadan সাইনটা লাগাই। তবে এই ফ্রেমের পারফেক্ট যে ramadan সাইন ওটা মেলাতে পারিনি, ওই কারণে আমার মেয়েরা এটা লিখে আমাকে কেটে দিয়েছে। এই ফ্রেমটার একটা সুবিধা আছে, সিজন ওয়াইজ প্রায় দেখা যায় কালারফুল ফুল এখানে আমি অ্যাড করি, মানে যখন যেই সিজন সেই সিজনের কিছু ইচ্ছা করলে আমি লাগাতে পারি, ওই কারণেই আমি এই ফ্রেমটা রেখে দিয়েছিলাম। তো এখন যেহেতু সামার আসছে, আমি হয়তো বা সামনে অন্য কালারের ফুল অ্যাড করব, তবে ramadan এর জন্য যেহেতু করছি ভাবলাম যে একটু সাদা টাইপের ফুল এখানে অ্যাড করি।
আগে থেকেই যেহেতু টুকটাক কাজ করার অভ্যেস আমার ছিল বা আছে, যার কারণে আমি অনলাইন থেকে রকমারি ফুল আনাতাম, আবার অনেক সময় শপ থেকেও সস্তায় পেলে কিনে রেখে দিতাম, যার কারণে কয়েক রকমের ফুল আমার কাছে আছে। তো যখন যেটা করতে ইচ্ছে হয় ওই ফুলগুলো থেকেই বেছে আমি কিছু ফুল সিলেক্ট করে নিই, যেমন আজ করেছি। এটা ছোট্ট একটা রিতের মতো, যদিও আমি ও হিসেবে ব্যবহার করব, তবে আপনারা চাইলে এরকম ছোটোখাটো জিনিস তৈরি করে মেইন ডোর কিংবা রুমের ডোরেও দিতে পারবেন।
যাদের বাসায় হোম সাইনের এই বড় পিসটা আছে তারা চাইলে ওয়ের জায়গায় বড় চাঁদও বসাতে পারেন। সেই ক্ষেত্রে চাঁদের নিচেও আপনারা পছন্দের কিছু ফুল লাগাতে পারেন। তিন বছর আগে এই চাঁদটা আমি বানিয়ে এটা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা চাইলে এই ধরনের বড় একটা চাঁদ বানিয়ে এটাও মেইন ডোরের সামনে কিংবা যে কোনো রুমের সামনে দিতে পারেন। চাইলে এই ধরনের চাঁদগুলো টেবিলের মাঝখানে সেন্টার পিস হিসেবেও ব্যবহার করতে পারেন। খুব অল্প সময়ে কার্ডবোর্ড দিয়ে কাপড় জড়িয়ে এই চাঁদটা আমি বানিয়েছি। আর এখন কিছু ফুল অ্যাড করেছি। এবার আপনারা চাইলে এই চাঁদটাকে ওয়ের জায়গায় বসাতে পারেন, চাইলে মেইন ডোরের সামনে দিতে পারেন, আবার চাইলে এই চাঁদটাকে সুন্দর একটা স্ট্যান্ডে বসিয়ে টেবিলের মাঝখানেও দিতে পারেন। যেহেতু নেট কাপড় অ্যাড করেছি, এর মাঝখানে আপনারা চাইলে ছোট ছোট যে লাইটগুলো আছে সেগুলোও সেট করে দিতে পারেন। আজকের কাজগুলো রমজানের পাশাপাশি ঈদের জন্য আপনারা করতে পারেন। কাজগুলো কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।